বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ঘাটালের কুশপাতা এলাকা থেকে পনেরো কিলোমিটার সাইকেল চালিয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রামে গাছ লাগাতে পৌঁছালেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। মহকুমা শাসক ছাড়াও বিভিন্ন সংগঠনের সদস্যরা এদিন একজোট হয়ে সাইকেল চালিয়ে বীরসিংহ গ্রামে গিয়ে বৃক্ষরোপণ করেন। সাইকেল চালিয়ে নিজেকে সুস্থ রাখা এবং গাছ লাগিয়ে পৃথিবীকে সুস্থ রাখার বার্তা দিয়েছেন মহকুমা শাসক।
আমরা আজকে যাচ্ছি ঘাটাল কুশপাতা থেকে বীরসিংহ বিদ্যাসাগর জন্মস্থান, সাইকেল চালিয়ে পনেরো কিলোমিটার। আজকে বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশের প্রতি বার্তা দেওয়ার জন্যই আমাদের আজকের আয়োজন। আপনারা সবাই সাইকেল চালান, সুস্থ থাকুন, গাছ লাগান, পৃথিবীকে সুস্থ রাখুন।
বীর সিং কেন যাচ্ছে?
বীরসিংহ আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান, পবিত্র ভূমি, এই জন্য বীরসিংহ যাচ্ছি গাছ লাগানোর জন্য।
কাজে লাগাচ্ছে। কি বার্তা দেবেন স্যার?
সবাই এগিয়ে আসুন, সবাই গাছ লাগান। আজকে গাছটা কোনো সরকারি উদ্যোগ নয়, আজকে গণ উদ্যোগে গাছ লাগানো। সবাই নিজের মতো গাছ নিয়ে আসছে, অনেক সংস্থা এসছে তারা গাছ লাগাতে, পৃথিবীকে সবুজ করার জন্য, বীরসিংহকে সবুজ করার জন্য।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।